নাজমুল হাসান শান্তর নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট দল কি পারবে দু হাজার সতেরো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সাফল্য পুনরাবৃত্তি করতে, যেবার টাইগার্সরা সবাইকে অবাক করে শেষ চারে পৌঁছে গেছিল? আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দুই এশিয়ান পাওয়ার হাউস ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে একই গ্রুপে রয়েছে। পনেরো সদস্যের বাংলাদেশ দলে নেই দুই মহাতারকা সাকিব আল হাসান ও তামিম ইকবাল। সাঁইত্রিশ বছর বয়সী সাকিব ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড দ্বারা সন্দেহজনক বোলিং অ্যাকশনের জন্য সাসপেনশনে আছেন, যদিও তিনি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবেই খেলার যোগ্য ছিলেন। কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচকরা তাকে দলে অন্তর্ভুক্ত না করার সিদ্ধান্ত নেয়। দুশো সাতচল্লিশটি ওয়ানডেতে প্রায় সাত হাজার পাঁচশো সত্তর রান ও তিনশো সতেরোটি উইকেট নিয়ে সাকিবের অভিজ্ঞতার অভাব যে বোধ করবে বাংলাদেশ, তা বলা বাহুল্য। পনেরো সদস্যের দল থেকে অনুপস্থিত আরেকটি বড় নাম হলেন তামিম ইকবাল, যিনি সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। এই তারকা ব্যাটার টুর্নামেন্টের আগের সংস্করণে সর্বোচ্চ রান সংগ্রহকারীদের মধ্যে ছিলেন, যার দৌলতে বাংলাদেশ সেমিফাইনালে পৌঁছেছিল। সম্প্রতি তিনি ফরচুন বরিশালকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নও করেন এবং সংগ্রহ করেন সর্বোচ্চ সাতশো তিন রান। দুই মহাতারকার অনুপস্থিত থাকা সত্ত্বেও জাতীয় নির্বাচকরা তারুণ্য ও অভিজ্ঞতার সংমিশ্রণে একটি ভারসাম্যপূর্ণ দল বেছে নিয়েছেন। সদ্য সমাপ্ত বিপিএলে উদীয়মান খেলোয়াড় হিসেবে মনোনীত তরুণ ব্যাটিং সেন্সেশন তানজিদ হাসান তামিমের সঙ্গে দলে জায়গা পেয়েছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। সদ্য সমাপ্ত বিপিএলে চারশো পঁচাশি রান করেন এই তরুণ প্রতিভাবান ব্যাটার। অধিনায়ক নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকার ও তৌহিদ হৃদয়ের ওপর অনেকটাই দায়িত্ব থাকবে বাংলাদেশ ব্যাটিংয়ের। বাংলাদেশের এবারের এই দলটার সবচেয়ে বড় শক্তি অবশ্যই তাদের পেস বোলিং বিভাগ, যেখানে অভিজ্ঞ তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের সাথে দলে আছেন তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। বিপিএলে পঁচিশটি উইকেট নিয়ে শীর্ষ উইকেট শিকারী তাসকিন। শুক্রবার টাইগার্সরা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হবেন। অধিনায়ক নাজমুল হাসান শান্ত ঢাকা থেকে রওনা হওয়ার আগে আয়োজিত সাংবাদিক সম্মেলনে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিদ্বন্দ্বী দলগুলিকে সতর্ক করে দিয়ে বলেছে, তার দলের সেই ক্ষমতা আছে প্রথমবার আইসিসি টুর্নামেন্ট জেতার। এটি উচ্চাভিলাষী মনে হতে পারে এই কারণেই যে বাংলাদেশ ভারতে অনুষ্ঠিত দু হাজার তেইশ ক্রিকেট বিশ্বকাপে মাত্র দুটি ম্যাচ জিতেছিল এবং গত বছরের মার্চে ঘরের মাটিতে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে পরাজিত করার পর থেকে মাত্র একটি দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জিতেছে। দুবাই রওনা হওয়ার আগে সাংবাদিক সম্মেলনে শান্ত কী বলেছেন, চলুন শুনে নিই।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে। আমি স্পেশালি পাকিস্তানে আশা করছি যে থ্রি হান্ড্রেড প্লাস স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করি অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। So three hundred plus expect করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় two sixty to two eighty এর ভেতরেই থাকবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির এই সংস্করণে বাংলাদেশ গ্রুপ এতে রয়েছে এবং বিশে মার্চ দুবাইতে ভারতের বিপক্ষে তাদের অভিযান শুরু করবে। তারপরে রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ড চব্বিশে ফেব্রুয়ারি এবং পাকিস্তানের বিপক্ষে সাতাশে ফেব্রুয়ারি ম্যাচগুলি খেলবে। সাম্প্রতিককালে ক্রিকেট মাঠে ভারতের বিরুদ্ধে তাদের প্রতিদ্বন্দ্বিতা এক অন্য মাত্রা পেয়েছে। দু হাজার সাত বিশ্বকাপে ত্রিনিদাদে ভারতকে হারানো ছিল বাংলাদেশ ক্রিকেটের সেরা মুহূর্তগুলোর একটি এবং দু হাজার পনেরো সালের কোয়ার্টার ফাইনালে রোহিত শর্মার নো বল বিতর্ক আগুনে ঘি ঢেলে দেয়। এখন দেখার এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দৌড় কোথায় থামে। একবার দেখে নেওয়া যাক বাংলাদেশের পনেরো সদস্যের চ্যাম্পিয়ন্স ট্রফির দলটি। অধিনায়ক নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকার, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা।